আজকে ছানার মিষ্টি তৈরি করব, আর এটা এতটাই সহজ যে কেউ যখন তখন তৈরি করতে পারবে। এখানে 1.5 কেজি দুধ নিয়েছি, আর এবার ভিনেগার দিয়ে ছানা কেটে নিলাম। নেওয়ার পরে ছানা ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা নেটের ব্যাগে সবগুলো পানি নিংড়ে নেব। নেওয়ার পরে একটা প্লেটে নিলাম, নিয়ে অর্ধেক করে নিচ্ছি, অর্ধেকটা রেখে দেব, পরে ব্যবহার করব। আর একটা হাত দিয়ে বাকি অর্ধেক সফট করে রেখে দিচ্ছি। এবারে চুলায় সামান্য একটু দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আর যে ছানাটুকু মেখে রেখেছিলাম সেটুকু এখানে দিয়ে দিলাম। নেওয়ার পরে এবার পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আর বাকি যে ছানাটুকু রেখেছিলাম সেটুকু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। এবার একটু প্লেটে ঢেলে সামান্য একটু ঠান্ডা হয়ে গেলেই হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি তৈরি করে নেব। কেউ কেউ আবার লম্বাটেও করতে পারেন, আবার কেউ গোল গোলও করতে পারেন। যে যার মতো পছন্দ সে সেভাবে তৈরি করে নেবেন। এভাবে গুঁড়া দুধের মধ্যে একটু গড়িয়ে নিলেই কিন্তু মিষ্টি রেডি। আর এই মিষ্টিটা কিন্তু দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি। বাসাতে তো এত ভালোভাবে মিষ্টি তৈরি করা যায়, আসলে কেউ না তৈরি করলে বুঝতেই পারবে না। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা খেতেও ছিল ভীষণই ইয়াম্মি। দেখেন ভেতরটা দেখে কতটা লোভ লাগছে।